দুপুরবেলা বলেন অথবা সেহরির সময় বলেন, গরম গরম ভাতের সাথে একটু ভর্তা না হলে কি চলে? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে রেসিপিতে থাকছে ডিম, আর এই যে তার জন্য নিয়েছি দেখেন ডিম, আর এখানে তিনটা ডিম নিয়েছি। তো আপনারা একটা দুটা যার মানে যার যতটুকু লাগে ঠিক ততটুকু নিয়ে নেবেন। তো আমি কিন্তু এখানে তিনটা ডিম নিয়েছি, আর এই তিনটা ডিম দিয়ে আজকে আমি ভর্তা বানাবো। আর এই তিনটা ডিমের ভর্তা কিন্তু ছয় সাত আট জন মানুষে অনায়াসে খেতে পারে এরম ভাবে বানাবো। তো তার জন্য আমি কি করব, তিনটা ডিম আগে ভেঙে ফেটিয়ে নিয়েছি। তারপরে এই যে পাকঘরে চলে আসছিলাম, এসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আগে থেকে তেল দিয়েছি। আর এই যে দেখেন তাড়াহুড়া করে ডিমটা দিয়ে দিয়েছি, আমার না তেলটা তেমন একটা গরমও হয় নাই। যাই হোক, তারপরে চুলার আগুনটা একটু বাড়ায় দিয়েছিলাম, আর এদিকে কিন্তু তেলটা গরম হয়ে গেছিল, আর ডিমটাও দেখেন একদম ফুলে তেলের পিঠার মতো হয়ে গেছে। তো বন্ধুরা কি আর বলবো, এই যে ডিম ভাজা হয়ে গেছে। তো এখন ডিমটা উঠে রেখে দিলাম। আর এখানে বেশ কিছুটা শুকনা মরিচ দিয়েছি। তো যেহেতু আমার আম্মা জানরা একটু ঝাল খেতে পছন্দ করে, তার জন্য একটু ঝাল ঝাল করে বানাবো। আপনারা কিন্তু আপনাদের অনুযায়ী ঝাল দিয়ে নেবেন অবশ্যই। যাই হোক, তো মরিচটা যখন একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তার মধ্যে এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। তো এখানে আমি বড় বড় সাইজের কিন্তু তিনটা পেঁয়াজ নিয়েছি, যেহেতু তিনটা ডিম নিয়েছি তার জন্য আমি তিনটা পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাকে একটু ভাজা করে এই যে নামিয়ে রেখে দেবো। আর তার জন্য এই যে আমি ভর্তা বানাবো। আর ভর্তা বানানোর জন্য এই যে আমি একটা ছেঁচুনি নিয়েছি, আপনারা চাইলে শিলপাটা তো নিতে পারেন, হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু ছেঁচুনিটার মধ্যে মানে বাটুনিটার মধ্যে ভর্তাটা বানাবো। তার জন্য প্রথমে আমি শুকনা মরিচটা একটু লবণ দিয়ে ভেঙে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। তো পেঁয়াজটি আমি হালকা ডলে নিয়েছি, দেখতে পাচ্ছেন বেশি একটা ডলি নাই। তারপরে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। আর যে কোনো ভর্তা মানে কিন্তু ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিলে ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো অনেকেই আছে আবার ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না, তো যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করে দিবেন। যাই হোক, তো ধনিয়া পাতার পরে কিন্তু আমি বগর বগর করতে করতে ডিমটা দিয়েও কিন্তু দেখেন ডিমটা একটু বেটে নিয়েছি। তো ডিমটা এরকম ভাবে বেটে নিয়েছি, একদম মানে ফিনিশিং করি না, একটু সাবা সাবা করে রেখেছি। আর সাবা সাবা করে রাখলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, তারপরে এখানে আমি ভর্তার মধ্যে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। আর যে কোনো ভর্তা মানেই কিন্তু সরিষার তেল। তো সরিষার তেল দিয়েও আমি ভর্তাটাকে একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই যে দেখেন আমার কিন্তু ডিম অমলেটের ভর্তা হয়ে গিয়েছে। তো অমলেট ডিমের ভর্তাটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবেন। আর এই ডিমের ভর্তাটা আমার ঘরে আমার আম্মা জানরা এত পছন্দ করে, কি বলবো, অনেক পছন্দ করে। তো আমি কিন্তু প্রায় প্রায় বানাই। তো আপনারাও কিন্তু এভাবে আমার মতো একবার হলো ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, তো ডিমের ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন।
আর নতুন হলে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, সবাইকে রমজান মুবারক।